আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব নিউক্লিয়াস সম্পর্কে। আমরা জানি nucleus is called the mother of a cell, অর্থাৎ নিউক্লিয়াসকে আমরা একটি কোষের মাতৃকা বলি। একজন মা যেমন তার সন্তানদেরকে সব কিছু মেনটেন করে, তেমন নিউক্লিয়াস হচ্ছে একটা কোষের সমস্ত এনভায়রনমেন্ট, তার সমস্ত ফাংশনকে সে মনিটরিং করে। তো চলো নিউক্লিয়াসের অংশগুলো আমরা জেনে নিই। নিউক্লিয়াসের অংশ হচ্ছে nuclear envelope, nucleolus, nucleoplasm, nuclear রন্ধ্র এবং ক্রোমাটিন তন্তু। First nuclear envelope. Envelope means আবরণ, অর্থাৎ এই যে নিউক্লিয়াসকে যে আবরণটা তাকে প্রোটেকশন দেয় সেটিকে বলা হয় নিউক্লিয়ার এনভেলপ। একটা কোষের ভিতরে অনেক অর্গানেলস থাকে, সেই অর্গানেলসের প্রেশার বা তার ইন্টারনাল এনভায়রনমেন্ট থেকে নিউক্লিয়াস থেকে কমপ্লিটলি প্রোটেকশন দেয় হচ্ছে নিউক্লিয়ার এনভেলপ। তারপর নিউক্লিয়ার এনভেলপের ভিতরে তুমি দেখো এইখানে একটি ছিদ্র, এইখানে একটি ছিদ্র, এরকম অনেকগুলো পোর থাকে, অনেকগুলো ছিদ্র থাকে। এই ছিদ্রকে আমরা বলি নিউক্লিয়ার রন্ধ্র। What is the importance of nuclear pore? কারণ নিউক্লিয়াসের ভিতরে থাকে নিউক্লিওপ্লাজম। এই নিউক্লিওপ্লাজমটা আর কিছুই না, জাস্ট কোষের ভিতরে যে তরল পদার্থ থাকে সেগুলোকে আমরা বলি সাইটোপ্লাজম, আর নিউক্লিয়াসের ভিতরে যে তরল থাকে তাকে আমরা বলি নিউক্লিওপ্লাজম। তুমি চিন্তা করো, যদি আমরা একটি পাত্রের ভিতরে দুই রকম ফ্লুইড নিই, দুই রকম ঘনত্বে দুইটা ফ্লুইড নিই, এবং যদি মাঝখানে একটা অর্ধভেদ্য পর্দা দিই, তাহলে কি হবে? দুইটা ফ্লুইডের ঘনত্ব কিন্তু সমান হারে মেনটেন হবে। তার মানে কি, যেখানে ঘনত্ব বেশি সেইখানে ঘনত্ব কমে যাবে, যেখানে কম সেখানে বেড়ে যাবে। তো এই যে পোর, এই পোর দিয়ে কি হয়, সেলের ভিতরে সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াসের ভিতরে নিউক্লিওপ্লাজমের মধ্যে কনসেন্ট্রেশন ব্যালেন্স হয়। এটা হচ্ছে এর ইম্পর্টেন্স। যদি কোনো কারণে এর ভিতরে কনসেন্ট্রেশন বেশি হয়ে যায় তখন তখন কিন্তু নিউক্লিয়াসটা বাস্ট হয়ে যাবে। So this is the importance of nuclear pore. Then nucleoplasm. আমরা জানি একটি মানব দেহের প্রায় সেভেন্টি পার্সেন্ট ওয়াটার থাকে। যদি আমি প্রশ্ন করি যে তোমার শরীরে কত লিটার রক্ত আছে, আমরা জানি পাঁচ থেকে ছ লিটার রক্ত থাকে। তাহলে বাকি ফ্লুইডটা কোথায়? বাকি ফ্লুইডটা হচ্ছে প্রত্যেকটা সেলের ভিতরে থাকে কিছু ইন্টারস্টিশিয়াল, সেলের ভিতরে থাকে ইন্টারসেলুলার ফ্লুইড, দুইটা সেলের মাঝখানে থাকে ইন্টারস্টিশিয়াল ফ্লুইড। এই ফ্লুইডগুলা যেমন একটা আমাদের শরীরে যেমন ব্লাড বা এই যে ফ্লুইডগুলা শরীরের ব্যালেন্স মেনটেন করে, তেমন নিউক্লিওপ্লাজম হচ্ছে এই নিউক্লিয়াসের ভিতরে যত সাবস্টেন্স থাকে, যেমন নিউক্লিওলাস, এই যে ক্রোমাটিন তন্তু, এগুলোর ব্যালেন্স মেনটেন করে। দেন নিউক্লিওলাস, যেমন একটি নিউক্লিয়াসকে বলা হয় একটি কোষের মাতৃকা, ঠিক তেমনি একটি নিউক্লিওলাসই হচ্ছে এই নিউক্লিয়াসের মাতৃকা। Then the important topic is chromatin তন্তু। আমরা জানি ক্রোমোজোম সম্পর্কে। ক্রোমোজোম হচ্ছে কি বংশগতির ভৌত ভিত্তি, অর্থাৎ বংশ পরম্পরায় জীবের বৈশিষ্ট্য এক জীব থেকে অন্য জীবের মধ্যে সঞ্চারিত হয়। তো ক্রোমোজোম কি আর ক্রোমাটিন কি, দুইটা জিনিস কি সেম? ইয়েস, দুইটা জিনিসই হচ্ছে সেম। কিভাবে? যখন একটি কোষ বিভাজনরত অবস্থায় থাকবে তখন যে বস্তু দিয়ে তার বংশগতির বৈশিষ্ট্য পরিবাহিত হবে সেটাকে আমরা বলি ক্রোমোজোম। আর ওই ক্রোমোজোমটা, ওই কোষটা যখন বিভাজনরত অবস্থায় ছিল না, তখন কিন্তু ওই ক্রোমোজোমটা আলটিমেটলি এই ক্রোমাটিন ফাইবার বা ক্রোমাটিন তন্তু। এখন আসো যে এই যে নিউক্লিয়াস প্রতি কোষে কয়টি করে থাকে? আমরা সবাই জানি প্রতি কোষে নিউক্লিয়াস থাকে একটি করে। তবে নিউক্লিয়াসের সংখ্যা কি কম বা বেশি হতে পারে? হ্যাঁ, অবশ্যই হতে পারে। নর্মালি আমাদের শরীরে যে আরবিসি থাকে, অর্থাৎ যে লোহিত রক্তকণিকা থাকে, এই লোহিত রক্তকণিকার ভিতরে কোনো নিউক্লিয়াস থাকে না। আর উদ্ভিদের শরীরে যে সিপ কোষ থাকে, সেই সিপ কোষের ভিতরে কোনো নিউক্লিয়াস থাকে না। প্রশ্ন হচ্ছে আরবিসির ভিতরে কেন নিউক্লিয়াস থাকে না? কারণ তুমি দেখো আরবিসি বা লোহিত রক্তকণিকার কাজ কি? সে অক্সিজেন পরিবহন করে টার্গেট সেলে, অর্থাৎ সে হার্ট থেকে বা লাংস থেকে অক্সিজেনগুলোকে নিয়ে সমস্ত শরীরে পৌঁছে দেয়। এই অক্সিজেনের উপস্থিতিতে কোষের ভিতরে যে খাবারগুলো থাকে সেগুলো জারিত হয়ে কোষের কোষের ভিতরে শক্তি তৈরি হয়। তাহলে চিন্তা করো, প্রত্যেকটা কোষের ভেতরে নিউক্লিয়াস থাকার কারণেই কিন্তু সে এই অক্সিজেনকে ইউজ করতে পারে। তাহলে যদি আরবিসির ভিতরেই নিউক্লিয়াস থাকতো, তাহলে কি ওই খাবার আর কোষ পর্যন্ত যাবে? সে আরবিসি তো নিজেই নিউক্লিয়াস দিয়ে ওই অক্সিজেনটাকে ইউটিলাইজ করে ফেলাবে, তখন কিন্তু টার্গেট সেল পর্যন্ত আর এই অক্সিজেনটা পৌঁছাবে না। এজন্যেই আরবিসির ভেতরে কোনো নিউক্লিয়াস থাকে না। আরও মজার ব্যাপার হচ্ছে কিছু কিছু কোষে মাল্টিপল নিউক্লিয়াস থাকে, একের অধিক নিউক্লিয়াস থাকে। যেমন উদ্ভিদ কোষের ক্ষেত্রে আমরা জানি ডাবের পানি, যেটাকে আমরা বলি সিনোসাইটিক সেল ডিভিশন। আর প্রাণীর ক্ষেত্রে থাকে হচ্ছে টিউমার সেল। যেমন একটি টিউমারের ভিতরে যে আমরা জানি কি টিউমারটা হচ্ছে অনিয়ন্ত্রিত মাইটোসিস, অর্থাৎ মাইটোসিসের ক্ষেত্রে আমরা সাইক্লিন ডিপেন্ডেন্ট কিনেজের নাম জানি, সিডিকে। এই সিডিকে কি করতো? এই সাইক্লিন ডিপেন্ডেন্ট কিনেজ হচ্ছে সেল ডিভিশনকে মনিটরিং করতো, যেন একটা সেল থেকে দুইটা হয় বা একটা সেল থেকে যদি নর্মালি দুইটা হয় তাহলে সেখান থেকে যেন চারটা না হয় বা দশটা না হয়, এটাকে মনিটরিং করতে হচ্ছে কি এই সাইক্লিন ডিপেন্ডেন্ট কিনেজ। যদি কোনো কারণে এই সিডিকেতে প্রবলেম হয় তাহলে কিন্তু একটা কোষ থেকে মাল্টিপল সেল তৈরি হবে, এটা হচ্ছে অনিয়ন্ত্রিত মাইটোসিস। আর এই অনিয়ন্ত্রিত মাইটোসিসের ক্ষেত্রেও কিন্তু যখন ক্যারিওকাইনেসিস হয় তখন মাল্টিপল নিউক্লিয়াস তৈরি হয়, সেক্ষেত্রে দেখা যায় একটি কোষের ভেতরে অনেকগুলো নিউক্লিয়াস আমরা পাই। নিউক্লিয়াস সম্পর্কে আমাদের আজকে এতটুকুই, সবাইকে ধন্যবাদ।